আজকে আমার ব্লগটা আমি স্টার্ট করছি চপ দিয়ে। চপ দিয়ে দেখো এখানে হচ্ছে চপ, সিঙ্গারা, নাড়ু আমি একটা কিন্তু খেয়ে নিয়েছি, আর আরেকটা মিষ্টি ছিল সেটাও খেয়ে নিয়েছি, আর হচ্ছে নিমকি। বলো জেঠিমা।
এই আটা আটা নাড়ুলা।
না আমি খেয়ে নিয়েছি। আর এখানে আমার ছেলে তো একদম পেট ভরে বিজয়া করতে এসছে, কি ও ডিনার রাতের করে যাচ্ছে।
हमको भी दिखाई होता।
দাঁড়াও এক সেকেন্ড, আমার ব্লগ চলছে। ব্রজদা দাঁড়াও। বন্দনাদি তুমি এই প্লেটটা ছেড়ে মুড়ি কেন খাচ্ছ বলো?
আইফেল টাওয়ারটা
এমনিতেই সুন্দরী গো।
সুন্দরী ভালো, তোমার মতো কত চুড়ি যাবে সুন্দরী।
না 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 সত্যি তুমি শাড়িগুলো এত সুন্দর পাট পাট করে পরো, এইটা সত্যি না? আমি বলি আমার কথা মানে না বলে, আমি এমনিই বলি। প্রত্যেকটা শাড়ি।
বাবা
হ্যাঁ এসছি হচ্ছে দেখলে একজনের বাড়িতে এসছি, এক গুরু বোন। তো যাই হোক পিঙ্কিদের বাড়ির থেকে হচ্ছে এবার যাচ্ছি দেবুকে নিতে। অন্ধকার পুরোটা, পুরো অন্ধকার হয়ে যাবে, তাই আমি এবার ক্যামেরাটা অফ করে দেবো। চলো আগে দেবুকে নিতে যাই। বললাম যে তুমি রেডি হয়ে বসে থাকো, আমি যাচ্ছি তোমাকে নিতে। কে লাইট জ্বালিয়ে দিল? ও তাহলে উপর থেকে লাইট জ্বালিয়ে দিয়েছে। চলো এই যে আমি নামছি, পুরো ঘুটঘুটে একবার অন্ধকার। আমার গাড়িটা বাইরে রাখা আছে বুঝলে, ওই জো আমার গাড়ি, ওই দেখো না, বুঝতে পারছো কি তোমরা অন্ধকারে? এই যে জুম করছি দেখো, হ্যাঁ বুঝতে পারবে।
চলে গেল বউ।
সে বলছি
আমি তাই বলছি যে তুমি যে আসলে আমাকে তো বলবে, তাহলে আমি গাড়ি নিয়ে যেতাম না শুধু শুধু।
ও তুমি কোথায় গেছিলে?
কালী মন্দির, হ্যাঁ।
অত দেখছি আসছে।
ছেলেটা চলে আসলো, কি জানেন দেখেছিল।
তো আমার মত আমার মতো বউ পাবে না তুমি।
খায়নি, তোমার জন্য রেখে দিয়েছে।
শোনো, ও খাবে না বলে এটা এটা আমি কি জানি না ও বাবা।
না ও তো হয় রিফিউজ করতে পারতো, আর নয় ঘরে যে ছেলেগুলোকে দিতে পারতো। না আমার দেবু খাবে
এ বাবা, দেবু খাবে।
হ্যাঁ বলছে
বলছে, বলছে আমার দেবু,
থাক, এ আমার দেবু খাবে, ওরে
বলছে আমার দেবু খাবে,
বলছে আমার দেবু ভালোবাসে।
বাবা।
আমরা তো সবাই শুনলাম সেইটাই।
না তুমি সত্যি কথা, আমি আমি
হ্যাঁ ও ভালোবাসে।
চলো এবার দেখি এরা কি করছে। আমি না গিয়ে পরে ভাবছি ভিডিও কেন আমি নিলাম না। হেসে দে একটু।
এটা ঢেকে গেছে বলে
তোর নামটা কি যেন আমি ভুলে যাই।
রঞ্জিতা।
রঞ্জিতা। রঞ্জিতা আর
তো বৃষ্টি কার নাম?
ওর নামই ইয়েস, এরা দুজনে মিলে এখানে ম্যাপ সাজাচ্ছে, তাই তো ঠিক বললাম?
ডাক নাম।
পাপা করো তুমি দ্যুতিরঞ্জন
মাথাটা হ্যাং হয়ে যাচ্ছে কোনটা।
কেন হ্যাং হচ্ছে? আর পিঙ্কি দিদির বাড়িতে দেখো ঠাকুরকে কি সুন্দর রাখা হয়েছে।
এই যে বড় মা রয়েছে এখানে, লক্ষ্মীর ঘট পাতা, এখানে কৃষ্ণ ঠাকুরকে রাখা হয়েছে।
আমিও বুক করবো গ্যাস।
আমাদের বিজয়ের পার্টিটা তার মানে ভালোই হলো।
হ্যাঁ।
আমি নিয়ে নিয়েছি কিন্তু ছাদা পরে।
না তো আমি আরো তো এক ঘন্টা পরে আসছি। ওই যে কি বললে, কি ফেরা রাইস না কি করছি, কি করেছি ফেরা রাইস
ফ্রাইড রাইস, ফ্রাইড রাইস, আলুর দম। এই দেবিকা, আমরা এক ঘন্টা পরে আসছি পেট খালি করে, হ্যাঁ, ফ্রাইড রাইস আর আলুর দম খেতে।
বুঝতে আসছি, ফেরা রাইস আর ওই মটর পনির না কি করেছি সব খাবো।
আলুর দম, আলুর দম।
হ্যাঁ।
আচ্ছা।